আসসালামু আলাইকুম, আমি নিলয়।
আসসালামু আলাইকুম, আমি বিশাল। আমরা দুজনেই ঢাকা সিটি কলেজ HSC 2026 ব্যাচের শিক্ষার্থী।
প্রতি বছর আমাদের চারপাশে অসংখ্য মানুষ শীতের কষ্টে সংগ্রাম করে।
আর সেই কষ্টটা কিছুটা হলেও লাঘব করার জন্য আমরা কাজ করছি Taqwa Foundation-এর সাথে,
এবছর Taqwa Foundation আয়োজন করতে যাচ্ছে শীতার্তদের মাঝে শীতবস্ত্র বিতরণ কর্মসূচি,
যেখানে আমরা অসহায় মানুষদের হাতে পৌঁছে দেব উষ্ণতার ছোট্ট উপহার।
ঢাকা সিটি কলেজের ছাত্র হিসেবে আমরা গর্বিত এবং আমাদের মাধ্যমে এই কর্মসূচির সূচনা হচ্ছে।
এবং আমরা বিশ্বাস করি মানবিক কাজ তখনই পূর্ণতা পায় যখন সবাই একসঙ্গে দাঁড়ায়।
তাই আমরা অনুরোধ করছি ঢাকা সিটি কলেজের বর্তমান শিক্ষার্থী,
প্রাক্তন শিক্ষার্থী এবং সম্মানিত শিক্ষক মণ্ডলীর প্রতি,
আপনাদের ছোট্ট সহযোগিতায় হতে পারে শীতে বাঁচার কারণ।
একটি উষ্ণ জামা, একটি কম্বল কিংবা সামান্য ডোনেশন,
সবকিছুই কারো জীবনে বড় পরিবর্তন আনতে পারে।
আসুন আমরা সবাই মিলে এগিয়ে আসি
মানবতার পাশে দাঁড়ায় এবং Taqwa Foundation-এর শীতবস্ত্র বিতরণ কর্মসূচিকে সফল করি। আপনাদের সমর্থই আমাদের শক্তি,
এবং আপনাদের সহযোগিতায় আমরা এই সমাজে পরিবর্তন আনতে পারি ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম, ধন্যবাদ।
আসসালামু আলাইকুম, ধন্যবাদ।